এদিক দিয়ে নিয়ে যায়, এদিক দিয়ে তাড়াতাড়ি হয়, নিয়ে যায়।
আর ছিলামও আমি ওই পাশে, আমি ওই পাশে ছিলাম যে ইউটার্ন করার সুযোগ নাই। হেলমেটটা ক্লিপ আটকায় নেন, উড়ে যাবে আবার। হ্যাঁ ক্লিপটা আটকায় নেন, আবার উড়ে পড়ে যেতে পারে। ঠিক আছে।
হ্যালো।
জি আপু, আমি আছি আপনার ওই যে রানী এভিনিউ আছে না, ওইটার মেইন রোডে। আপনি কই?
আমি 655 নম্বর বাসায়, 9 নম্বর রোডে।
9 নম্বর রোডে 655 নম্বর বাসা। আপু নিকুঞ্জ না?
পার্লারে যাচ্ছি, শাড়ি পরতে।
পার্লারে যাচ্ছেন কেন?
শাড়ি পরতে পারি না, প্রেজেন্টেশন।
ও আচ্ছা, এটা পরে নেন। কোনো প্রোগ্রাম আছে নাকি আজকে? দেখেন শাড়ি দেখেন, চাকার সাজন লান আগে। আজকের ট্রিপটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে দিব 2 পার্ট, অর্থাৎ এক বেলা 1 পার্ট এবং পরের বেলা থেকে 2 পার্ট। বাট এটার একটা ইন্টারেস্টিং বিষয় সেটা হলো অ্যামাউন্টটা প্রথম পার্টে যা থাকবে সেম দ্বিতীয় পার্টে সেটা থাকবে, অর্থাৎ টোটাল আপনারা দিন শেষে দেখতে পারবেন যে টোটাল ইনকাম কত হলো। ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকুন। তেজগাঁ না? হ্যাঁ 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 হ্যাঁ, মানে আচ্ছা বিমান বাহিনীর ইয়া না? কোন স্কুল দেখি? বিমান বাহিনীর, হ্যাঁ ওইটাই তো বিমান বাহিনীদের ইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, দিনের প্রথম রাইডটি নিলাম খুবই সুন্দরভাবে, বাসার একদম কাছাকাছি থেকে। আমাদের যে যাত্রী উনি যাবে সেই বিমানবন্দর, অর্থাৎ ওল্ড বিমানবন্দর। 4.4 কিলোমিটার ব্যবধানে সময় দেখাচ্ছে মাত্র 10 মিনিটের ব্যবধান। আর একটা প্রবলেম হলো যে ওইখানে আমরা পরবর্তীতে ট্রিপ পাবো কিনা সেটার কোনো গ্যারান্টি নাই, কারণ ওটা একদম মেন রোড, মহাসড়ক। বাট আজকে একটু ভিন্নভাবে শুরু করতে যাচ্ছি, সেটা হলো আজকে আমি দুই পার্টে ভিডিও আপলোড করব। সেটা হলো এক বেলায় কত টাকা ইনকাম এবং দ্বিতীয় বেলা সেই টাকার অ্যামাউন্ট ধরে যোগ করে দেন রাত্রে একদম টোটালি ইনকাম। সো তাহলে থাকবে পার্ট 1, পার্ট 2। সো আজকে পার্ট 1-এ কত টাকা ইনকাম করতে পারি এবং সেকেন্ড হ্যান্ড পার্ট 2 এ টোটাল কত টাকা ইনকাম হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সো ভিডিওটি যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন এবং কমেন্ট করুন যে আপনারা পরবর্তী কি ভিডিও দেখতে পছন্দ করেন, সেটা নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। ওই যে লোকজন দাঁড়ায় দেখছেন না, ওইটাই, ওই যে লোকজনগুলো দেখতেছেন না, ওইগুলা, ওই গেলে আবার রিটার্ন করা যাবে না। আপনি ওইখানে যান, ওইখানে গেট আছে, মেন গেট আছে। ভাইয়া দেখতেছি অ্যাপসে আছে তো। 91 টাকা। আজকে মনে হয় অনেকজনেরই পরীক্ষা আছে না? ঠিক আছে ভাই, ভালোভাবে পরীক্ষা দিয়েন, দোয়া রইল ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, 90 টাকা ভাড়া নিলাম, 91 টাকা আসছিল। তো টাকার অভাবে মানে 1 টাকা 2 টাকা খুচরা থাকে না। তো ভাইটি হলো বিমান বাহিনীর ক্যাম্পিংয়ে অর্থাৎ ট্রেনিংয়ে আসছে। আমার এক সময় ইচ্ছা ছিল যে বিমান বাহিনীতে একটু জয়েন করা যাইতো, কোনো একটা যদি উপায় টুপায় থাকতো। পরবর্তীতে আর কোনো পদক্ষেপ নিই নাই, যে কারণে হয় নাই, বাট কোনো সমস্যা নাই। আমরা ভাইয়ের জন্য পর্যাপ্ত পরিমাণের দোয়া রইল। আর এখন আমাদের যে কাজ, যেটা করে আমাদের ইনকাম হয়, উপার্জন হয়, সেটাই আমরা করি। দেখেন আজকে কত লোকগুলা, অনেক লোক, মানে আজকে এগুলো সব বিমান বাহিনীর ট্রেনিং আসছে। সো এখন নেক্সট ট্রিপ দেখবো কোথা থেকে আসে, সেটার অপেক্ষা করি। রাইট now এই মহাসড়কে তো রোড পাওয়ার, এই কি ট্রিপ পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। উবার এই ট্রিপটা ঢুকছে, যাবে সম্ভবত বারিধারা ডিওএইচএস এর ভিতরে আর কি, না হলে যমুনা ফিউচার পার্ক। ম্যাপটা ভালো করে দেখতে পারি নাই। আর ভাড়া দেখালো 148 টাকা। সকালবেলা এই অ্যামাউন্টটা ভালোই, যথেষ্ট পরিমাণের ভালো। আমরা যাচ্ছি যাত্রীকে পিক আপ লোকেশনে। আর ভাই সারাদিন কথা বলতে সত্যি পেইন। ভাই আসসালামু আলাইকুম, বসুন্ধরা না? হ্যাঁ বুঝতে পারছি। বিসমিল্লাহ রহমান রহিম। তো একটা মিস্টেক হয়ে গেছে। মিস্টেকটা হলো যাত্রী যাবে হলো বসুন্ধরাতে, আমি বলে ফেলছি যে বারিধারা, মানে ওই আশেপাশে আর কি, ডিস্টেন্স অনেকটা দূরত্ব। এখন যাচ্ছি আমরা বসুন্ধরার দিকে, দূরত্ব 10 কিলোমিটার আর সময় দেখাচ্ছে 28 মিনিট। তা আমরা যাচ্ছি মহাসড়ক দিয়ে। ভাই 140 টাকা, thank you ভাইয়া। যাক আলহামদুলিল্লাহ 140 টাকা পাইলাম। যাক ভালো ইনকাম হলো। ধরেন 100 টাকা আর 240 টাকা, তাহলে এই 140 টাকা, তাহলে 240 টাকায় 1 ঘন্টা এখনও হয় না, 8 মিনিট বাকি আছে। বর্তমান আছি বসুন্ধরাতে, আর রাইট now বসুন্ধরাতে আজকে তেমন একটা ট্রিপ নাই। একটা ট্রিপ পাইলাম নিকুঞ্জ যাবে, আর 102 টাকা ভাড়া একটা pathao অ্যাপসের মাধ্যমে। আজকে pathao অ্যাপসে 2টা ট্রিপ দিলাম। দিনে শুরু করছিলাম pathao থেকে এবং আর একটা ট্রিপ pathao। আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি আপু, আমি আছি আপনার ওই যে রানী এভিনিউ আছে না, ওইটার মেইন রোডে। আপনি কই?
আমি 655 নম্বর বাসায়, 9 নম্বর রোডে।
9 নম্বর রোডে 655 নম্বর বাসা। আচ্ছা ঠিক আছে আপু, 655 নম্বর বাসায় যাইতে হবে। সো এখন আপনাদের কিছু ট্রিক্স দিই। দেন যাত্রী কীভাবে খুঁজবেন। ধরেন যাত্রী বললো 9 নম্বর রোডে, যে এখানে লেখা থাকবে 9 নম্বর রোড, আর যদি না বুঝতে পারেন ম্যাপে দেখাবে 9 নম্বর রোড, অর্থাৎ 9 নম্বর রোডটা পিছনে, আর 655 নম্বর বাসাটা খুঁজে নিতে হবে। সমস্যা হলো 100 টাকার ভাড়ায় যাত্রী অলরেডি 8 মিনিট লেট করে ফেলাইছে। আমি কিন্তু যাত্রীকে এর আগে কল দিয়েছিলাম যে আপু আমি কিন্তু খুবই কাছে, তো অত তো এখনও নামানো উচিত ছিল, বাট 8 মিনিট ক্রস হওয়ার পরে উনি নামতেছে না কেন, এটা আমার খুব কষ্টজনক একটা বিষয়। মাত্র 102 টাকা দামের একটা ভাড়া, দেখছেন টাকার অ্যামাউন্ট যেমনই হোক। জি আপু হ্যালো,
জি,
ওই যে আমি তো আপনার বাসার নিচে কখন ধরে ওয়েট করতেছি।
এই যে আমি লিফটের জন্য দাঁড়ায় আছি, নামতেছি।
ও আচ্ছা আসেন। তো অলরেডি 8 মিনিট লেট হয়ে গেছে, আর 2 মিনিট হলে 10 মিনিট পূর্ণ হয়ে যাবে। সো দেখছেন এই যে এরকমই একটা ভোগান্তি পোহাইতে হয়, 10 মিনিট লেট হলে কেমনে হয়, সর্বোচ্চ 5 মিনিট ওয়েট করা যায়, but 10 minutes it's not like that. আপু নিকুঞ্জ না? হ্যাঁ বুঝতে পারছি।
সকালবেলা পার্লারে যাচ্ছি।
শাড়ি পরতে।
পার্লারে যাচ্ছেন কেন?
শাড়ি পরতে পারি না, প্রেজেন্টেশন আছে।
ও আচ্ছা, এটা পরে নেন। আবার আসবেন নাকি?
আমি আবার যাবো হচ্ছে আপনার South east university.
কোথায়? ও সাউথ ইস্ট, বুঝতে পারছি। কোনো প্রোগ্রাম আছে নাকি আজকে?
প্রেজেন্টেশন দিতে হয়।
ও আচ্ছা, দেখেন শাড়ি দেখেন, টাকার সাজন লান আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। যাচ্ছি আমরা এখন নিকুঞ্জ 2-এ। দূরত্ব ছিল 4.4 কিলোমিটার, ভাড়ার অ্যামাউন্টটা 102 টাকা। এখানে নাকি পার্লারে যাচ্ছি আমরা, একটা ট্রিক্স খাটাবো। আমরা আপুকে অফার করবো যে আপু আমরা পরবর্তী আপনাকে নিয়ে যাইতে চাই। ও আপনি কি এখনই যাবেন? কতক্ষণ লেট হবে? <laughs> অনেক। Thank you. ঠিক আছে, thank you আপু। <laughs> ঠিক আছে। ফারজানা নূর বিউটি পার্লার, সকল কাজের উপরে 20% ডিসকাউন্ট। আলহামদুলিল্লাহ, আজকে pathao শুরুটা একদম চমৎকার লেভেলের। আরও একটা ভাড়া পাইলাম 183 টাকার, 10 কিলোমিটার পথ যাবে টিএনটি মহিলা কলেজ মহাখালীতে। রাকিব ভাই, আমরা যাচ্ছি যাত্রীকে পিক আপ করার জন্যে যাত্রীর লোকেশনে। আজকে pathao যেহেতু শুরু করছে, আর pathao আমাদের হতাশ করতেছে না বিধায় আজকে ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারতেছে আলহামদুলিল্লাহ। আর আমার মনে হয় যে pathao যদি এরকম করে টিপ দিতে থাকে তাইলে আজকে ভালো টাকা ইনকাম করতে পারবো। হ্যাঁ, মহাখালী না? মহাখালী। দূরত্ব 10 কিলোমিটার, সময় দেখাচ্ছে 25 মিনিট। আচ্ছা, এটা 25 মিনিট মানে এলিভেটর দেখাবে। 183 টাকা। ঠিক আছে, thank you. 100 200, তাহলে দিলাম 15 টাকা, তাহলে নিলাম কত? 185 টাকা। নিয়ে আসলাম সেই নিকুঞ্জ 2 থেকে। অত্যন্ত দুঃখের সাথে <laughs> জানাচ্ছি যে আমি ওই ভাইটিকে যখন মহাখালীতে নামাই দিয়ে যে গুলশান একের ভিতর ঢুকলাম তো ঢুকলাম, এর মধ্যে গত 25 মিনিট হয়ে গেল, কোনো ট্রিপ নাই, কোনো ট্রিপ নাই, উবারেও নাই, pathao নাই। যে কারণে ভাবলাম যে হাঁটতে গাড়ি চালাইতে চালাইতে মেইন রোডে যাই। আর দীর্ঘ 25 মিনিট পর একটা কল চলে আসলো, তাও যাবে বকশীবাজার, যেখানে আমি যাইতে চাই না, অর্থাৎ যাত্রাবাড়ি ফ্লাইওভার পার হইতে হইব। তবে ট্রিপ না থাকার কারণে ট্রিপটাকে অ্যাকসেপ্ট করে নিছি। ভাড়া দেখা যাচ্ছিল 168 টাকার মতো।
তো এদিক দিয়ে নিয়ে যায়, এদিক দিয়ে তাড়াতাড়ি হয়, ঘুরিয়ে নিয়ে যায়।
আর ছিলামও আমি ওই পাশে, ছিলাম যে ইউটার্ন করার সুযোগ নাই কোনো। এখন ঝামেলা হলো আমাদের সেই হাতির ঝিলে ঢুকতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। 9 কিলোমিটারের দূরত্ব নিয়ে আমরা যাচ্ছি বকশীবাজারে, তো 48 টাকা কিংবা 50 টাকার ভাড়ার উদ্দেশ্যে। আর আমাদের যাত্রী আছে এক আপু। আর সময় দেখাচ্ছে 35 মিনিট, মানে ভালোই পরিমাণের একটু জ্যাম আছে। আর বকশীবাজার তো বুঝতেছেনই, এই পুরান ঢাকার ভেতরের একটা সাইড, পুরান ঢাকার ভেতরে না, তবে ভেতরের আশেপাশে একটা জায়গা। আরে এইটুকু জ্যাম পার হইতে যে অবস্থা হয়ে গেল। আপু 160 টাকা। ও thank you.
জ্যামে ফালাই দিলাম, কাপড় লেট হয়ে গেছে। বাট আর একটা ট্রিপ আসছে, ট্রিপ কি আদৌ আছে নাকি শেষ? আল্লাহ, আর একটা ট্রিপ পাইছি। হ্যাঁ, ট্রিপ দেখাচ্ছে কোথায় জানেন? সেই এখন থেকে অলরেডি তাকে আমি 10 মিনিট লেট করাইছি। উনি আছে সেই টার্মিনাল, এখন 15 মিনিট লাগবে এখান দিয়ে যাইতে, তাই কি সম্ভব? আলহামদুলিল্লাহ 160 টাকা পাইলাম। ওনাকে নিয়ে আসছিলাম সেই উত্তর বাড্ডা থেকে। সো বর্তমান আছি বাবুবাজারের ভিতরে, একটা ভিতরে গলিতে। আর এখান থেকে এক ভাইরে নিয়ে যাবো সেই বাড্ডা রামপুরা। 170 টাকার একটা ভাড়ার ট্রিপ, কিন্তু ভাইরে আমি অনেকক্ষণ ধরে লেট করে রাখছি। ভাই রাস্তায় যে পরিমাণের জ্যাম, এই জ্যামের মধ্যে কাউকে কথা দিলে সেই কথায় গন্তব্যে যাওয়া যায় না। ওনাকে ভাই বলছে আমি কিন্তু ভাই 8 থেকে 9 মিনিট লাগবে, তো উনি আরও 3 থেকে 4 মিনিট আগে রিকোয়েস্ট করছে। টোটাল 10 থেকে 11 মিনিট লাগছে আমার কাছে যাইতে, যাত্রীর কাছেই আসতে, যাত্রীর লোকেশন। পেছনে এখানে এই তিন রাস্তা না, এটা
আপনি আরো এক সামনে আরো।
আর একটা আছে। হ্যাঁ, 9 কিলোমিটার পথ 30 মিনিট, এই জ্যাম ছাড়া কোথায়? 160 টাকা। Thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ, সে আসলাম বাবুবাজার থেকে ব্রাক ইউনিভার্সিটিতে 160 টাকার বিনিময়। আর আসতে মনে হয়েছে একদমই ফাঁকা পাইছি, মানে সিরিয়াস কথা, একটু জ্যামও পাই নাই আজকে আসতে গেলে। কো ভাই যাবেন? ও দুইজন না? হ্যাঁ আচ্ছা চলেন মগবাজার। আবার চলে আসলাম মগবাজার ফ্লাইওভারের নিচে, আর যাব 8 দিন মেডিকেল হসপিটালের সামনে। 100 টাকার একটা ভাড়া মিটিয়ে নিয়ে আসলাম কন্ট্রাক্টে। দেখলাম যে কোনো ভাড়াই ছোট না, আর কোনো ভাড়াই ছাড়া যাবে না। আর দেখলাম যে জ্যাম নাই মোটামুটি, আসতে গেলে তো ফাঁকাই দেখলাম, কিন্তু এখন আবার কি এত জ্যাম লেগে গেছে। রেল ক্রসিংয়ে তো ফালাই নাই, এত জ্যাম। Thank you ভাইয়া। যাক আলহামদুলিল্লাহ। এত বড় ফ্যানে কি বাতাস লাগে? ফ্যান। যাক আলহামদুলিল্লাহ। কন্ট্রাক্ট আছে কিন্তু 100 টাকা টিপ দিলাম। অর্থাৎ আপনাকে এটা মনে রাখতে হবে যে আমি কিন্তু শেষে অ্যাপসে যেটা অ্যামাউন্ট বলে দিব সেটার সাথে এই 100 টাকা যোগ করে দিব, ঠিক আছে? স্বাগতম সবাইকে ওল্ড এলিফেন্ট রোড থেকে। রাইট now আরও একটি ভাড়া চলে আসছে, যাবে সম্ভবত আর নইলে কি বলে যেন মহাখালীর ওইদিকে। ভাড়ার অ্যামাউন্ট 121 টাকা। আর এই যে এইটা এত জ্যামের মধ্যে ঠেলে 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 যাওয়া লাগবে। দেন যাত্রীকে পিক আপ করবো, দেন তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো যে যাত্রীকে নিয়ে কোথায় উড়াল দিচ্ছি। না ভাই, এক যাত্রী অলরেডি চলে আসছে, যাত্রীকে পিক আপ করা শেষ। হ্যাঁ ভাই ওঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মহাখালী, দূরত্ব 7 কিলোমিটার, সময় দেখাচ্ছে 25 থেকে 26 মিনিট। মানে গুলশানে একটু জ্যাম দেখলাম, গুলশানে একে। তাহলে 115 টাকা ভাইয়া। Thank you ভাইয়া, thank you, ধন্যবাদ। 115 টাকা ভাইয়া দিলে 120 টাকা, ভালো হইলো। আলহামদুলিল্লাহ আমরা যাত্রী ভাইটিকে পিক লোকেশনে নিয়ে ড্রপ করে দিছি তিতুমির কলেজের অপোজিট সাইডে। আর এখন বর্তমান আমাদের ইনকাম 1050 টাকা আলহামদুলিল্লাহ। সময় এখন 12টা বেজে 2 মিনিট। আর এখন যাচ্ছি খাওয়ার উদ্দেশ্যে তেজগাঁতে। আর রাইট now আমরা আর 1 ঘন্টা ট্রিপ দিব প্রথম পার্টে, আর 1 ঘন্টা ট্রিপ দিব, অর্থাৎ 1টা অবধি। এরপরে 1টার পর থেকে আমরা ট্রিপ দিব আমাদের দ্বিতীয় পার্টের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বর্তমান আছি আমি মহাখালী ফ্লাইওভারের নিচে, যাচ্ছি নিকেতন। সো প্রশ্ন করতে পারেন যে আমি এইখানে কেন? তার অ্যান্সার হলো আমি গেছিলাম উত্তরাতে, তা হ্যাঁ পার্সোনাল একটি ডকুমেন্ট সেটাকে সৈয়দপুরে পার্সেল করলাম সুন্দরবন কুরিয়ার চেয়ে উত্তরা থেকে সেটাকে পিক আপ করে দেন, যে কারণে সেই উত্তরাতে যাওয়া, আর কোনো ট্রিপ পাই নাই বিধায় খালি গিয়েছিলাম উত্তরাতে এবং নিয়ে আসলাম একটা সুন্দর পরিমাণে ট্রিপ নিকেতনে, 250 টাকার একটা অ্যামাউন্ট, 206 টাকা। আলহামদুলিল্লাহ আমরা যে যাত্রী ভাইটিকে নামাই দিছি। এখন একটা বিষয় হলো, এখন যাব আমরা মোহাম্মদপুর। মোহাম্মদপুরে ট্রিপ পাইলাম এই মাত্র। যাক আলহামদুলিল্লাহ যাত্রী ভাইটিকে আমরা পিছনে নিয়ে নিছি। যাই এখন গন্তব্যে সম্ভবত মোহাম্মদপুর। আর আজকে আমরা ক্লোজ করে দিব, কারণ আজকে জীবনের উপর দিয়ে প্রচুর পেইন গেছে, মানে খুব পেইন। আজকে তো ইনকাম একদমই হয় নাই। সো যাচ্ছি শ্যামলী মোহাম্মদপুর, দূরত্ব 6.6 কিলোমিটার, সময় দেখাচ্ছে মিনিট 27 মিনিট। যেহেতু পাঠাবে ভালোই একটা অ্যামাউন্ট আসবে। ভাই 105 টাকা। আলহামদুলিল্লাহ আমরা ভাইয়ের থেকে নিলাম 105 টাকা, তবে ভাইয়ের টোটাল ভাড়া আসছিল 145 টাকা, 40 টাকা ডিসকাউন্ট। এই যে এখানে 40 টাকার বর্ণনা দেওয়া আছে। সো এখন ভাবতেছি কি করব, ট্রিপ দিবই নাকি বাসায় চলে যাবো কিছুই বুঝতেছি না। আগে একটু দাঁড়াই দেখি শরবত। হ্যাঁ ভাটারা না, ভাটারা, হ্যাঁ বুঝতে পারছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ভাইকে একদম গন্তব্যে নিয়ে এসেছি, বাট খুব কম সময়ের মধ্যে নিয়ে এসেছি। যা আশা করছিলাম তার চেয়ে খুবই কম সময়ের মধ্যে নিয়ে এসেছি। হ্যাঁ 275 টাকা। pathao দেখেন, pathao রিসিভ দিছি আমি, pathao রিসিভ দিছি, মানে উবার ওপেন করতেছি আর কি। আপনার কাছে নোটিফিকেশন চলে গেছে দেখেন, মানে আমি উবারে ইয়া চালু করবো তো, অন করবো তো। 75 9 9, thank you. পাইলাম 300 টাকা, আর ব্যাগ দিলাম 25 টাকা। তাহলে আলহামদুলিল্লাহ এই ট্রিপে ভালো হলো। ট্রিপটার অ্যামাউন্টটা আমি আপনাদের বলে নিয়ে এসেছিলাম সেই শ্যামলী থেকে। আলহামদুলিল্লাহ আজকে কীরকম জানি pathao আমার সাথে একটু ভালো ব্যবহার বিহেভ করতেছে। আজকে পর্যাপ্ত পরিমাণে কল দিচ্ছে, আর সবগুলো বড় বড়। আর এই প্রসেসে আমি কি করছি, একটা টিপস খাটাই নিছি যে ছোট ছোট ট্রিপ কমপ্লিট করে আমি pathao যে কমিশনটা সেটা আমি একটু কমাই নিছি। এখন মনে হয় 5% কিংবা 10%, সম্ভবত 5% আছে। আর এখন আর একটা ট্রিপ পাইছি, সে যাবে মিরপুর অর্থাৎ আগারগাঁতে। ভাড়া দেখাইলো মনে হয় 250 টাকার আশেপাশে আর কি। চমৎকার। অতএব যদিও কাটে তাহলে 15 থেকে 20 টাকা কাটবে সর্বোচ্চ। যদি 5% থাকে তাহলে তো 10 থেকে 12 টাকা কাটবে, ঠিক আছে। তো এই চমৎকার একটি ট্রিপ। আমরা যাচ্ছি যাত্রীর লোকেশনে, যাত্রীর লোকেশন পিক আপ পয়েন্টে। দেন যাত্রীকে পিক আপ করি। হার্টবিট একদম বাইরে কমে গেছে।
ভাই আর ওই যে হ্যাঁ, আপনি কোথায় ছিলেন?
আরেকটা জুয়েলার্স আছে, আমরা তো ওই দিক দিয়ে ঢুকবেন আপনি।
আপনি ছিলেন কোথায়?
আপনার মনে করেন যে 50 হাত পিছনে ছিলাম।
<laughs> ঠিক আছে ওঠেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। 200। আলহামদুলিল্লাহ, আমরা ভাইটিকে নিয়ে আসলাম সেই নদ্দা থেকে। 200 টাকা ভাড়া আসলো, কিন্তু ভাইয়া দিল 220 টাকা। আলহামদুলিল্লাহ। এখন বর্তমান আমার অবস্থান আগারগাঁতে। আর দেখি এর ভিতরে ট্রিপ টিপ কিছু আছে নাকি। uber pathao দুইটাই ওপেন করে রাখছি, এবং যাত্রী আমাকে যদি থাকে, যাত্রী যদি কুরকার খোপের মধ্যে থাকে, তাও যাত্রী আমাকে টাইনা খিচড়া বাইর করব এবং যাত্রীকে নিয়ে আমি উড়াল দিমু সেই অজানা গন্তব্যে। সো চলুন দেখি কতক্ষণ কোথা থেকে ট্রিপ আসে, আল্লাহ পাক কোথায় হায়াতে জিন্দিগি কোথায় ট্রিপ রাখে বলতে পারতেছি না। আশা করি খুব দ্রুত একটা ট্রিপের হদিশ পাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, সো কেমন আছেন? আর কেমন আছেন বাদ দেন, আজকে আর অবস্থা খুব খারাপ হইলো, বাট এখন বাজে সময় 7:35, আর এখন যাচ্ছি বাসার দিকে। কারণটা হলো আজকে একটা পার্সেল নিয়ে আসছিলাম আমার এক বড় ভাইয়ের, সেটাকে উত্তরাতে ড্রপ করছিলাম। সেই আমি তেজগাঁ থেকে যাই উত্তরা থেকে পার্সেলটা নিয়ে তারপর ড্রপ করছিলাম, যে ক্ষেত্রে আমার এখানে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো সময় হয়ে চলে গেছে এবং আমি যে কিলোমিটার ঘুরছি কিলোমিটারের বাইরে গেছে। তো যে কারণে আজকে রাইড শেয়ারের মন মানসিকতা একদমই ছিল না। এরপরে ভাবলাম যে না, আর একটু টাকা ইনকাম করতে হবে। সো যে কারণে আপনাদের এখন টাকার অ্যামাউন্টটা দিয়ে দিব যে কত টাকা ইনকাম করলাম আজকে। সো আজকে চাইছিলাম দুইটা পার্ট করব, বাট এক পার্টে আজকে আপলোড করে দিব। আজকে দুই পার্টের কোনো কাহিনী চলবে না, কারণ আজকে ভিডিও হয় নাই তেমন একটাও, আর আজকে মুডেও ছিলাম না। দুপুর পর্যন্ত ভালোভাবে ভিডিও করতে পারছি, কিন্তু এরপর আর ভিডিও করতে পারি নাই। সো আপনাদের এখন আমি টোটাল জেনুইন যে ইনকাম সেটার আপডেট দিয়ে দিই। আজকে উবারে ইনকাম করছি 825 টাকা, দেখা যায় কি 825 টাকা। আর pathao তে ইনকাম করলাম 1043 টাকা, তাহলে গিয়ে দাঁড়াইলো কত? 800 প্লাস 1043 টাকা, তাহলে 1843 টাকা ধরেন, কমিশন সব কিছু কিন্তু বাদ দিয়ে 1830 টাকা। এবং একটি কন্ট্রাক্টে টিপ দিছিলাম, তাহলে টোটাল অ্যামাউন্ট গিয়ে দাঁড়ালো।